আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম সিলেট হযরত শাহজালাল মাজার। আর এখানে দেখা যায় প্রতিদিন হাজার হাজার কবুতর, অপূর্ব এক দৃশ্য। যারা এখানে আসেন তারা সবাই এই কবুতরের সাথে কিছুটা সময় কাটান, যেন মাজারের আধ্যাত্মিক শান্তি আরও বেড়ে যায়। দূর দূরান্ত থেকে ভক্তদের চোখে পড়ে এই কবুতর প্রথমেই। এরা মাজার এলাকার বিশেষ আকর্ষণ। একসাথে এত কবুতর দেখলে সত্যিই মুগ্ধ হয়ে যায়। আপনি কি কখনো হযরত শাহজালাল মাজারের কবুতর দেখেছেন? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার কাছে কেমন লাগছে। আমার কাছে খুবই ভালো লাগছে। এই কবুতরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার সুস্বাস্থ্য কামনা করি। আপনি অবশ্য এখান থেকে ঘুরে যাবেন একদিন, আপনার ভালো লাগবে।